তারেক রহমানকে কটূক্তি, সোমবার সারা দেশে বিক্ষোভ করবে ছাত্রদল। জানিয়ে দেব গণতন্ত্রের জন্য সামরিক শক্তি নয়, প্রয়োজন নৈতিকতা, সেমিনারে আলোচনায় ইমরান খান। আরও জানিয়ে দেব সংখ্যালঘুদের ওপর হামলার দায় নিতে হবে সরকারকে, বিভিন্ন সংগঠনের প্রতিবাদ বিবৃতি। এদিকে জাপার প্রেসিডিয়াম ও সংসদ সদস্যের যৌথ সভা তেইশে জুলাই। এবং সর্বশেষ জানিয়ে দিব শপিং মলের নামাজ পড়ায় বয়কটের ডাক হিন্দুত্ববাদীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তারেক রহমানকে কটূক্তি, সোমবার সারা দেশে বিক্ষোভ করবে ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে দৃষ্টান্তপূর্ণ বক্তব্য প্রদানের প্রতিবাদে সোমবার সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। রোববার সন্ধ্যায় ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত দপ্তর সম্পাদক আজিজুল হক সোহেল স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানকে নিয়ে বাতি বাতিগ্রস্ত আওয়ামী নেতা মুন্নাফির ধৃষ্টতা ও শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের প্রতিবাদে এক দিনের কর্মসূচি ঘোষণা করেছে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল সোমবার দেশের সকল বিশ্ববিদ্যালয়, জেলা, মহানগর ও জেলা সমমানে শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। গণতন্ত্রের জন্য সামরিক শক্তি নয়, প্রয়োজন নৈতিকতা, সেমিনারে আলোচনায় ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ চেয়ারম্যান ইমরান খান বেসামরিক সামরিক সম্পর্কের ভারসাম্যহীনতার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারণ তিনি দুর্নীতির মামলায় তাদের চামড়া বাঁচাতে সেনাবাহিনীকে স্থান দেওয়ার জন্য পূর্ববর্তী পিপিপি এবং পিএমএল এন সরকারকে দোষারোপ করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী পাঞ্জাবের গুরুত্বপূর্ণ উপনির্বাচনের একদিন আগে গত শনিবার মত প্রকাশের স্বাধীনতার একটি সেমিনারে এ মন্তব্য করেছেন, যেখানে তার দল প্রদেশ জুড়ে বিশটি পাঞ্জাব বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তিনি তার দল থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার দলের বিরুদ্ধে ক্র্যাকডাউনের কথা উল্লেখ করে বলেন, এ ভারসাম্যহীনতার কারণে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে সংস্থাটি যেসব পদক্ষেপ করছে উপলব্ধি করছে না। আমরা একটি দুর্বল সেনাবাহিনীর সামর্থ্য রাখতে পারি না, আমাদের তা রক্ষা করতে হবে। যদি সেনাবাহিনী এবং জনগণের মধ্যে দূরত্ব বাড়তে থাকে, যা তা হয়, তবে তা শেষ পর্যন্ত সেনাবাহিনী এবং পাকিস্তানের ক্ষতি করবে। জনাব খানের মতে গণতন্ত্র নৈতিক শক্তির ওপর নির্ভর করে, শারীরিক শক্তির ওপর নয়, যা তিনি বলেন যে পাকিস্তানি সামরিক বাহিনী রয়েছে।
ইউটার্ন নিন। পিটিআই প্রধান বর্তমান সরকারের প্রতি সমর্থনের বিষয়ে ইউটার্ন নেওয়ার জন্য সংস্থার প্রতিও আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, পাকিস্তান একটি সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে এবং আজকে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। জনাব খান বলেন, একটি ব্যর্থ সরকারকে শক্তিশালী করা জনগণ এবং সংস্থার মধ্যে ব্যবধানকে আরও প্রস্তাব করবে। তিনি অবশ্য যোগ করেছেন যে গঠনমূলক এবং ক্ষতিকর সমালোচনার মধ্যে পার্থক্য করা উচিত। পিটিআই চেয়ারম্যান প্রশ্ন তোলেন, বর্তমান সরকারকে সমর্থন করার জন্য বন্ধ দরজার পেছনে সামরিক সংস্থার নেওয়া সিদ্ধান্ত পাকিস্তানের জন্য উপকারী কিনা তা কে বলেছে যে সিদ্ধান্ত পিএমএল এন সমর্থন করার একটি ভালো পরিকল্প বা বিকল্প ছিল। জনাব ইমরান খান বলেন যে ইউটার্ন জেনারেলদের জন্য এমনকি গুরুত্বপূর্ণ, কারণ কেউই একেবারে সঠিক হতে পারে না। জাতিসংস্থার দিকে তাকিয়ে আছে কারণ তাদের ক্ষমতা আছে। জনাব খান জনাব ইমরান খান বলেন এবং সতর্ক করেন যে বর্তমান সেটআপ পাকিস্তানকে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীল করবে। নিখোঁজ ব্যক্তি প্রাক্তন প্রধানমন্ত্রী জোরপূর্বক গুম এবং তার শাসন আমলে সাংবাদিকদের ওপর একটি কড়াকড়ি সম্পর্কেও কথা বলেন এবং বলেন যে লোকদের দূরে সরিয়ে দেওয়া বা মিডিয়ার উপর নিষেধাজ্ঞার সাথে তার সরকারের কিছুই করার নেই। সাবেক প্রধানমন্ত্রী যোগ করেন, আমি কখনোই মিডিয়াকে ভয় পাইনি। সবচেয়ে বেশি সমালোচিত প্রধানমন্ত্রী ছিলাম আমি। সাংবাদিকদের ঘুষ দেওয়ার বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করিনি। তিনি বলেন, গঠনমূলক সমালোচনা প্রয়োজন। সংখ্যালঘুদের উপর হামলার দায় নিতে হবে সরকারকে, বিভিন্ন সংগঠনের প্রতিবাদ ও বিবৃতি। নড়াইলে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের শাস্তি চেয়ে বিবৃতি দিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। এতে বলা হয়েছে, মত প্রকাশের স্বাধীনতার নামে কোনো ধর্মকে অবমাননা করার অধিকার যেমন কারণেই তেমনি আইন নিজের হাতে তুলে নিয়ে মন্দির ও বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ তুলে নড়াইলে লোহাগড়ায় গত শুক্রবার রাতে হিন্দু ধর্মাবলম্বীদের বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হামলা করা সহ এমন সময় একটি বাড়িতে আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় কয়েকটি মন্দির ও দোকান। এ ঘটনার পর রোববার জাতীয় লুটপাট করার অধিকার কাউকে দেওয়া হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এক পোস্টে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ তুলে নড়াইলের লোহাগড়ায় গত শুক্রবার রাতে হিন্দু ধর্মাবলম্বীদের বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়। এ সময় একটি বাড়িতে আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় কয়েকটি মন্দির ও দোকানে। এই ঘটনার পর রোববার জাতীয় মানবাধিকার কমিশনে দেওয়া বিবৃতিতে বলা হয়, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে এই ধরনের ঘৃণ্য অপরাধ বারবার সংঘটিত হচ্ছে। এদিকে নড়াইলে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে Bangladesh কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল, বামপন্থী ছাত্র সংগঠন রাজনীতিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে। এসব কর্মসূচিতে বলা হয়, Bangladesh এর মতো একটি অসাম্প্রদায়িক দেশে এ ধরনের সাম্প্রদায়িক হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফেসবুকে উস্কানিমূলক পোস্ট দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে ভুয়া ফেসবুক আইডির মাধ্যমে এ ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে, যারা এসব ঘৃণা করে অপরাধের সঙ্গে। জাপার প্রেসিডিয়াম ও সংসদ সদস্যের যৌথ সভা তেইশে জুলাই। জাতীয় পার্টির প্রেসিডিয়াম ও সংসদ সদস্যের যৌথ সভা আগামী তেইশে জুলাই বেলা এগারোটায় অনুষ্ঠিত হবে। রোববার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী তেইশে জুলাই বেলা এগারোটায় রাজধানীর বনানীস্থ চেয়ারম্যান কার্যালয় মিলনায়তনে জাতীয় পার্টির প্রেসিডিয়াম ও সংসদ সদস্যদের যৌথ সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন জাপার চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। সভায় জাতীয় পার্টির senior co chairman, co chairman, presidium সদস্য ও সংসদ সদস্যদের উপস্থিত হওয়ার জন্য জাপার মহাসচিব অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু অনুরোধ জানিয়েছেন। শপিং মলে নামাজ পড়ায় বয়কটের ডাক হিন্দুত্ববাদীদের। ভারতের প্রকাশ্য স্থানে মুসলিমদের নামাজ পড়ার বিরুদ্ধে সম্প্রতি নানা জায়গায় হিন্দুদের যে প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে, তার সবশেষ ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের লখনৌতে। ওই শহরের লুলু শিল্প গোষ্ঠীর একটি নতুন ও অত্যাধুনিক শপিং মলের ভেতরে একদল লোকের নামাজ পড়ার ভিডিও ভাইরাল হওয়ার পর রাজ্য পুলিশ ওই ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। প্রকাশ্য স্থানে নামাজ পড়ে দেশের আইন ভাঙা হয়েছে। একটি উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী এই মর্মে এফআইআর করলে পুলিশ ওই নামাজিদের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চার্জও এনেছে। এদিকে এই বিতর্কের পর মল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছেন, তাদের কম্পাউন্ডের ভেতরে কোনো ধরনের সমবেত ধর্মীয় প্রার্থনারই অনুমতি নেই। তবে এই ঘটনায় উত্তরপ্রদেশে বিদেশি বিনিয়োগ টানার চেষ্টায় ধাক্কা খাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। দু হাজার কোটি রুপিরও বেশি খরচ করে এবং বাইশ লাখ বর্গফুট এলাকা জুড়ে লুলু শিল্পগোষ্ঠী লখনৌতে যে নতুন মল তথা হাইপার মার্কেটটি চালু করেছে, সেটি ভারতে তো বটেই, সমগ্র এশিয়াতে বৃহত্তম বলে দাবি করা হচ্ছে। কেরালার লোক এম এ ইউসুফ আলীর প্রতিষ্ঠিত লুলু গ্রুপের সদর দপ্তর সংযুক্ত আরব আমিরাতে। তবে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে পুরো দক্ষিণ পূর্ব এশিয়াতে হাইপার মার্কেটের ব্যবসায় তারা অন্যতম শীর্ষ প্লেয়ার। সম্প্রতি তারা ভারতেও পা রেখেছে, আর গত রোববার লখনৌতে তাদের নতুন এই স্টোরটির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে। কিন্তু উদ্বোধনের দুদিন পরেই মলের এক কোনায় কয়েকজনের নামাজ পড়ার দৃশ্য নিমিষে ভাইরাল হয়ে যায়। অখিল ভারতীয় হিন্দু মহাসভা নামে একটি সংগঠন এর বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ করে। মহাসভার নেতা শিশির চতুর্বেদী বলেছিলেন, এই লুলু মল কেরালা থেকে শুরু করে সর্বত্র লাভ জিহাদের প্রসার ঘটাচ্ছে বলে আমরা আগেই সোশ্যাল মিডিয়াতে খবর পাচ্ছিলাম। এদের কায়দাটা হলো কর্মীদের আশি শতাংশ মুসলিম যুবকদের নিয়োগ করে আর বাকি বিশ শতাংশ হিন্দু যুবকদের যুবতী চাকরি দিয়ে লাভ জিহাদে উস্কানি দেওয়া। লুলু গ্রুপ মুনাফার একটা বড় অংশ শুধু একটা বিশেষ ধর্মের লোকদের পেছনেই খরচ করে বলেও তিনি দাবি করেন। শিশির চতুর্বেদী জানান, এখন ওদের মলে নামাজ পড়া হচ্ছে। এটা জানার পর আমরা অভিযোগ করেছি যে জায়গাটা তাদের ব্যবসাদের জন্য দেওয়া হচ্ছে, সেটাকে কি করে ধর্মীয় স্থান বানানো হচ্ছে। এই হিন্দুত্ববাদী নেতারা লুলু মল বয়কটেরও ডাক দিয়েছেন।